কি করতে হবে? ছক থেকে কথা খুঁজে নিয়ে লিখতে হবে। এই যে ছকটা দেওয়া আছে, এইখানে যে শব্দ বর্ণগুলো আছে এখান থেকে নিয়ে নিয়ে লিখে শব্দ বানাতে হবে, শব্দ তৈরি করতে হবে। এক হচ্ছে ভয়াকারে ভা আছে, ভয়াকারে ভা ত, এই দুটো যদি একসাথে নিই তাহলে কি হচ্ছে? ভয়াকারে ভা ত, ভাত। তারপর বয়কার বে ত, বয়কারে বে ত, বেত। এইভাবে লিখতে হবে। তারপর নিচ্ছে এই দুটো বর্ণ, জয় আকারে যা ম, জাম। তারপরে লয় আকার লা, রঙের নাম ল, লাল। রয়কার রা ত, রাত। তারপরে লিখবে ডয়রস্যি ডি ম, ডিম। তালবস্য দীর্ঘিসি তো, শীত। ব ক, বক। এইভাবে খুঁজে খুঁজে নিয়ে লিখতে হবে নিচে। তারপরে নিচে কি আছে? ছক থেকে কথা বানাই। এই যে ছকগুলো আছে, এই পাশে আছে আর এই পাশে আছে, এই দুপাশ থেকে বর্ণ নিয়ে নিয়ে এখানে কি করতে হবে, ওটাতে শব্দ বানাতে হবে, কথা বানাতে হবে। দেখো একটা করে দিয়েছে, এই পাশের এক দাগের থেকে নিয়েছে তয়াকারে তা, আর এই তিনের থেকে নিয়েছে ল। তো কি শব্দ হলো? তয়াকার তা ল, তাল। এই যে খোপগুলো দেওয়া আছে এখানে, ধরো তুমি যদি এই বা পাশ থেকে দুই দাগের পয়াকারে পা নেও, তাহলে এইখানেও দুই লিখতে হবে, মানে দুইয়ের থেকে পয়াকারে পা নেওয়া হয়েছে, পয়াকারে পা ঢয় শূন্য রয়কারে রা। তাহলে আমি কোথার থেকে নিয়েছি? সাতের থেকে, তাই এখানে 7 লিখব।
একের থেকে তয়কার তা নিয়েছে, এখানে লিখেছে, আর তিনের থেকে ল, এই তিন লিখেছে। এইভাবে করতে হবে। তা আমি তোমাদেরকে করিয়ে দেখিয়ে দিচ্ছি, আমি যেভাবে করব, তোমরা চাইলে অন্যভাবেও তোমাদের মতো করে করতে পারো। যে কোনো বর্ণ দিলে পরে একটা শব্দ হয়ে যাবে। প্রথমে যদি দিই পয়াকার পা আছে, যদি দিই পয়াকারে পা, দুইয়ের থেকে পয়াকারে পা নিলাম, আর সাতের থেকে নেব ঢয় শূন্যরা ঢয় শূন্যরা একারে আ, কি হয়ে গেল? পাড়া। তা আমরা এখানে লিখতে হবে এবার কোথার থেকে নিয়েছি? দুইয়ের থেকে, এখানে দুই বসাবো। আর ডয় শূন্যরা কোথা থেকে নিয়েছি? সাতের থেকে, তাই এখানে সাত বসাবো। তারপরে নেক্সট তিনের দাগে কি আছে? তিনে আছে কয়াকার কা। তো আমরা শুরু থেকে কি দেব? কয়াকারে কা, কয়াকারে কা। তা কয়াকারটা কোথা থেকে? তিনের থেকে নিয়েছি। কয়াকার কা, ক দিতে পারো, এখানটা তোমরা ক দিতে পারো, কয়াকার কা, ক কা, কয়াকার কা, ক। তো এই ডান পাশ থেকে এই পাশের থেকে কোথার থেকে কয়াকার কা নিয়েছি? একের দাগের থেকে, একের থেকে, তাই এখানটা এক লিখে দেব। তারপরে চারে আছে ডয় রস্যু ডু, তো এইখানটা কি লিখবো? ডয় রস্যু ডু। আর আমরা এখান থেকে পাঁচের থেকে ব নিতে পারি, ডয় রস্যু ডু ব, কি হয়ে গেল? ডুব। তাই চার থেকে ডয় রস্যু নিলাম, পাঁচের থেকে ব নিলাম, এইভাবে লিখবে। পাঁচে আছে ছয় আকারে ছা, ছয় আকার ছা, আর লিখতে পারি চারের থেকে অন্তস্থ আকার নিয়েছি পাঁচের থেকে, এইখানে পাঁচ লিখবো, আর অন্তস্থ নিয়েছি চারের থেকে, ছায়া। ব আছে, তাহলে ব লিখছি, ব, ব আর ক দেওয়া যায়, কিন্তু ক আমরা আগে থেকে দিয়েছি। ব আর দন্তান্ন, বর সাথে যদি দন্তান্ন দিই কি শব্দ হচ্ছে? ব ন, বন। তো আমরা বটা নিয়েছি ছয়ের থেকে আর দন্তান্নটা আটের থেকে, এইভাবে আট লিখবে। ময়ূরহস্যু মু, প্রথমে তাহলে ময়রস্যু মু দিয়ে দেব। ময়রস্যুটা তো কত দাগের থেকে নিয়েছি? 7-এর থেকে, 7 লিখলাম। এবার ময়রস্যু মু খ, খটা কোথায়? 6-এ, এখানে 6 লিখে দেব। আর খ মুখ, চয়রস্যু দন্তান্ন চুন। তো চয়রস্যু হচ্ছে 8-এর থেকে নেওয়া, আর এখানে চুন দন্তান্নটা দুবার হয়ে যাচ্ছে, দন্তান্ন দেব না, ডয় শূন্য র ড দেবো, ডয় শূন্য র রস্যি রি, চুড়ি, চুড়ি। তাই রয় রশ্মিটা নিয়েছি 2-এর থেকে, এখানে 2 দিলাম। এইভাবে তোমরা করবে। আর তোমরা যদি চাও আমরা অন্যভাবে করব, করতে পারো তোমরা। যেমন এখানে পয়কারে পা দন্তান্ন দিতে পারো, ঘুরিয়ে ফিরিয়ে করা যায়। তারপরের পেজ 229, এখানে নানাভাবে 10 বানায়। কি করতে হবে? নানাভাবে 10 বানাতে হবে। অথবা এটাও করতে পারো, হাত গুনে গুনে করতে পারো। যেমন 10-এর থেকে 1 বিয়োগ করলে কত হয়? 9। তো আমরা এখানে 9 যোগ 1 করবো। এরকম আঙুল গুনে গুনেও করতে পারো। সব থেকে সহজ পদ্ধতি হবে 0 থেকে পরপর এই যে নিচে গোলগুলো আছে, এই যে নিচে গোলগুলো আছে, এই গোলগুলোতে 0 থেকে পরপর 1 2 3 4 5 করে লিখে যাবে। তারপরে কি করবে, এই যে বড় গোলগুলো আছে, মানে উপরের গোলগুলো আছে, সেইগুলোতে ঠিক একই রকম তোমরা এখান থেকে যদি লিখতে চাও তাহলে কি করতে হবে, 10-এর ছোট 9, 9-এর ছোট 8, 8-এর ছোট 7, এইভাবে লিখতে হবে। এইভাবে লিখতে গেলে কি একটু গুলিয়ে যেতে হবে। তো কি করবে তোমরা, তোমরা এই পাশের থেকে লিখবে। যেমন 0-র বড় 1, 1-এর বড় 2, 2-এর বড় 3, এইভাবে লিখতে পারো। ঠিক আছে? তা আমি তোমাদেরকে লিখে দেখিয়ে দিচ্ছি। তা আমি শুরু করব প্রথমে নিচের গোলের থেকে। 0 আছে এখানে, 0 আছে, 0-র বড় আমি কত লিখব? 1। 1-এর পরে 2, পর পর 1 2 3 4 করে লিখবে। 2-এর পরে 3 4 5 6 7 8 9, 10, 10 লেখা আছে। ঠিক একইভাবে এই উপর থেকেও এইভাবে লিখবে। আমি শূন্যর বড় কত হবে? 1, 2, দুইয়ের পর 3, 4, 5, 6, 7, 8, 9। দেখো এবার দশের সাথে শূন্য যোগ করলে কত হবে? 10। নয়ে একে মিলে কত হচ্ছে? 10। নয়ের পরে একটা কর গুনতে পারো, 9, 10। আটে দুইয়ে মিলে কত? 10। সাতে তিনে 10। এই দেখো 7 যোগ 3 সমান সমান 10। এইভাবে লিখতে পারো। 6 আর 4 মিলে হয়ে যাচ্ছে 10, পাঁচে পাঁচে মিলে 10। এইভাবে করতে হবে। তারপরের পেজে চলে যাব। নানানভাবে 15 বানাই, নানাভাবে 15 বানাই। আমরা এই যে 10টা যেভাবে এই 10 যে নিয়মে করেছি ঠিক সেই নিয়মে এই 15টাকেও বানাতে পারো, একই নিয়ম। তাহলে কি করব, এই নিচের গোলগুলোতে 0 থেকে 1 2 3 4 5 করে পরপর লিখে দেব। শূন্যর পরে কত হয়? শূন্যর পরে 1, শূন্যর বড় 1, তারপরে 2। এক কথা ছোট থেকে বড় লিখতে হবে, ছোট থেকে বড় এইভাবে। 5 6 7 লেখা আছে, 8 9 10, তারপরে 11, 11-র বড় 12, 12-র বড় 13, 13-র পরে 14, 14। ঠিক আছে। এবারটা আমরা কি করব, এই উপরের যে গোলগুলো আছে এখান দিয়ে পরপর ওয়ান বাই ওয়ান করে লিখব। শূন্যর বড় 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
10-এর পরে 11, 11-র পর 12 লিখবে, 13, 14, 14 আর 1 যোগ করলে কত হয় 15। তারপরে 13 আর 2 কত হয় 15, 12 আর 3 15, 11 আর 4 মিলে হয় 15, 10 আর 5 যোগ করলে 15, 9 আর 6 15, 8 আর 7, 8-এর পরে 7 পর্যন্ত গুনে দেখো, 8 9 10 11 12 13 14 15।